Students, welcome to my channel. দেখো, ইতিমধ্যেই হয়ে গিয়েছে WBSI এর প্রিলিমিনারি পরীক্ষা। যাদের ইউআর ক্যাটাগরিতে যাদের 130-এর ওপরে নাম্বার উঠে যাচ্ছে, তোমরা মোটামুটি একটা এক্সপেক্টেড অ্যান্সার কি দেখে ফেলেছো। মিনিমাম 130-এর ওপরে যাদের উঠে যাচ্ছে ইউআর ক্যান্ডিডেটসদের, তাদের আমি বলবো অবশ্যই তারা মাঠের জন্য প্রস্তুতি নাও, এবং যাদের 120-র ওপরে উঠে যাচ্ছে তারাও প্রস্তুতি নাও। কত কাট অফ যেতে পারে এখন পুরোপুরিভাবে তো বলা যায় না, এখন পুরোপুরিভাবে তো বলা যায় না কত কাট অফ যেতে পারে, কিন্তু তোমরা প্রস্তুতি নিতে থাকো। পিইটির জন্য সবাই প্রস্তুতি নাও, যারা ওবিসি ক্যান্ডিডেটস আছো তারাও প্রস্তুতি নাও পিইটির জন্যে। ওবিসিটা 120-র ওপরে নাম্বার পেলেই মোটামুটি প্রস্তুতি নিতে পারো, ওবিসি এ এবং ওবিসি বিদের ক্ষেত্রে বলছি। এবং যারা এসসি এসটি ক্যান্ডিডেট আছো তারা 110-এর ওপরে নাম্বার উঠলেই তোমরা মোটামুটি মাঠের জন্য এখন থেকেই প্রস্তুতি নাও। মাঠ কিন্তু তোমাদের খুব শিগগিরই হবে। আজ আমি আলোচনা করব যে পিইটি এবং পিএমটি পরীক্ষায় কি কি ভাবে পিইটি এবং পিএমটি পরীক্ষা হয়, এদের মেজারমেন্ট কিভাবে হয়। দেখো, প্রথমেই আমরা জানবো minimum physical measurement of candidates. Male ক্যান্ডিডেটসদের ক্ষেত্রে, আনআর্মড ব্রাঞ্চের মেল ক্যান্ডিডেটসদের ক্ষেত্রে তোমাদের নর্মাল ক্যান্ডিডেটসদের ক্ষেত্রে হাইট হতে হবে 167 সেমি এবং চেস্ট যেটা থাকবে, চেস্ট না ফুলিয়ে মিনিমাম হতে হবে 79 সেন্টিমিটার এবং 5 সেমি ফোলানোর ক্ষমতা থাকতে হবে। ওয়েট, মিনিমাম ওয়েট তোমাদের 56 কেজি ওয়েট হতে হবে। এই জিনিসটা তোমাদের লাগবে, না হলে হবে না। আর সাব ইন্সপেক্টর যেটা আর্মড ব্রাঞ্চ, আচ্ছা তার আগে বলি, গোর্খা, রাজবংশী এবং গারোয়ালি এদের ক্ষেত্রে ছাড় আছে একটু, 160 সেমি হাইট হতে হবে, 76 সেমি মিনিমাম হতে হবে চেস্ট, 76 সেমি মিনিমাম হতে হবে, আর 5 সেমি ফোলানোর ক্ষমতা থাকতে হবে এবং ওয়েট 52 কেজি হতে হবে, মিনিমাম ওয়েট 52 কেজি হতে হবে। আচ্ছা, সাব ইন্সপেক্টর যেটা আর্মড ব্রাঞ্চ, আর্মড ব্রাঞ্চের ক্ষেত্রে দেখো, ক্যান্ডিডেটস অফ অল ক্যাটাগরিজ, মানে প্রত্যেকটা ক্যাটাগরির জন্য এমনি নর্মাল ক্যান্ডিডেটসদের জন্য 173 সেমি হাইট থাকতে হবে এবং 86 সেমি চেস্ট থাকতে হবে এবং 5 সেমি ফোলানোর ক্ষমতা থাকতে হবে, চেস্টটা 5 সেমি ফোলানোর ক্ষমতা থাকতে হবে, আর মিনিমাম ওয়েট 60 কেজি হবে। আর গোর্খা, রাজবংশী, গারোয়ালিদের ক্ষেত্রে 163 সেমি হাইট হতে হবে, 81 সেন্টিমিটার এক্সপেনশন, 81 সেন্টিমিটার নর্মাল হতে হবে চেস্ট, কিন্তু এক্সপেনশন করার ক্ষমতা থাকবে হলো 5 সেন্টিমিটার এক্সপেনশন করার ক্ষমতা থাকবে, আর 54 কেজি তোমাদের মিনিমাম ওয়েট হতে হবে, 54 কেজি মিনিমাম ওয়েট হতে হবে। এবার ফিমেল ক্যান্ডিডেটসদের ক্ষেত্রে দেখো, ফিমেল ক্যান্ডিডেটসদের ক্ষেত্রে আনআর্মড ব্রাঞ্চে নর্মাল ক্যান্ডিডেটসদের 160 সেমি হাইট থাকতে হবে, 160 সেমি হাইট থাকতে হবে এবং 48 কেজি ওজন হতে হবে। আর গোর্খা এবং রাজবংশীদের ক্ষেত্রে 155 সেমি হাইট থাকতে হবে এবং 45 কেজি ওয়েট হতে হবে মিনিমাম ওয়েট। ট্রান্সজেন্ডারদের ক্ষেত্রেও একই, তোমরা দেখে নেবে, 162 সেমি হাইট আর 51 কেজি তোমার ওয়েট হতে হবে এবং গোর্খা রাজবংশীদের জন্য 157 সেমি হাইট আর 47 কেজি মিনিমাম ওয়েট হতে হবে। আর আর্ম ব্রাঞ্চের ক্ষেত্রেও তোমরা দেখে নেবে, এটা আর্ম ব্রাঞ্চের ক্ষেত্রেও দেখে নেবে তোমরা। আচ্ছা চলো, এরপরে আমরা জানবো, এরপরে দেখবো PET টেস্টটা কেমন হয়। PET টেস্ট অর্থাৎ ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্টটা কেমন হয় মেল ক্যান্ডিডেটসদের জন্য। মেল ক্যান্ডিডেটসদের জন্য আর্ম ব্রাঞ্চ এবং আনআর্ম ব্রাঞ্চ দুটোই আমরা দেখব যে কত মিটার, 800 মিটার, 800 মিটার 3 মিনিটের মধ্যে দৌড়াতে হবে। 800 মিটার 3 মিনিটের মধ্যে দৌড়াতে হবে এবং ফিমেল ক্যান্ডিডেটসরা 400 মিটার 2 মিনিটের মধ্যে দৌড়াতে হবে এবং ট্রান্সজেন্ডাররা 400 মিটার 1 মিনিট 40 সেকেন্ডের মধ্যে দৌড়াতে হবে। বোথ আর্ম ব্রাঞ্চ এবং আনআর্ম ব্রাঞ্চের ক্ষেত্রে এটা লাগবে। এবার তারপরে আমাদের যারা কোয়ালিফাই হবে এদের ফাইনাল লিস্ট টাঙানো হবে, তারপরে তোমরা মেন্স পরীক্ষার জন্য কোয়ালিফাই হতে পারবে। দেখো, এই যে মেল ক্যান্ডিডেটসদের জন্য 800 মিটারের দৌড় 3 মিনিটের মধ্যে, এই পরীক্ষায়, এই PET পরীক্ষা আমি দুবার দুবার দিয়েছি এবং দুবারই কোয়ালিফাইড, দুবারই রানে পাশ করেছিলাম PET পরীক্ষা, প্রিলিমিনারি পরীক্ষা দিয়ে মেন্স পরীক্ষা দিয়েছিলাম আমি। এই PET পরীক্ষা দুবারই কোয়ালিফাইড, তাই আমি তোমাদের কাছে আমার এক্সপিরিয়েন্স শেয়ার করব। পরের ভিডিওতে, অন্য একটা ভিডিওতে আমি তোমাদের এক্সপিরিয়েন্স শেয়ার করব। তোমরা কমেন্ট করবে কে কে ওই ভিডিওটা দেখতে চাও এবং তোমাদের কমেন্ট থেকে আমি ভিডিওটা আনতে পারি যে কিভাবে পাশ করেছিলাম আমি PET পরীক্ষা এবং PMT পরীক্ষা এবং PET PMT পরীক্ষা কেমন হয়, এটা আমি তোমাদের কাছে আমার এক্সপিরিয়েন্সটা শেয়ার করবো। যেহেতু দুবার দুবার আমি পাশ করা PET পরীক্ষায়, তাই আমি তোমাদের কাছে আমার এক্সপিরিয়েন্সটা শেয়ার করব। তোমরা কমেন্টে অবশ্যই জানাবে যে ভিডিওটা যদি চাও তোমরা অবশ্যই জানাবে কমেন্টে, আমি তাহলে ভিডিওটা আনবো, না হলে আনতে পারবো না। আচ্ছা, তাহলে আজকের মতো এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে পরবর্তী ইনফরমেশন নিয়ে আমি তোমাদের আলোচনা করব।